সকাল থেকেই রাজধানীতে বৃষ্টির কারণে বিপাকে পড়েন শিক্ষার্থী সহ অফিসগামী মানুষ। স্কুল, কলেজ ও অফিসে যাওয়ার সময় বিভিন্ন স্থানে তারা আটকা পড়েন। এদিকে সাগরের লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। এতে বিভিন্ন স্থানে জমির ফসল নষ্ট হয়েছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকালও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ফয়সাল আহমেদের প্রতিবেদন।
মঙ্গলবার মধ্যরাত থেকে দেশের বিভিন্ন স্থানে শুরু হয় বৃষ্টি। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে রাজধানীতে সকাল থেকে দমকা হাওয়া সহ বৃষ্টিতে বিপাকে পড়েন অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা।
ছাতাটা নিয়েই বেরোইছি যে রাস্তায় কোনো সমস্যায় না পড়ি।
গুড়ি গুড়ি বৃষ্টিতে জনজীবনে নেমে আসে কিছুটা স্থবিরতা। রাজধানীর বিভিন্ন মোড়ে স্কুল, কলেজ ও অফিসগামী মানুষকে অপেক্ষা করতে দেখা গেছে।
ভার্সিটিতে যাব, ক্লাস পাবো কি পাবো না কিছু বুঝতে পারতেছি না।
বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন থেকে বৃষ্টি পড়ছিল, কি করবো, তারপর ছাতাটা নিলাম, নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসলাম আর কি।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিতে নষ্ট হয়েছে জমির ফসল। সিলেট, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকালও দেশের বিভিন্ন স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলসমূহের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সারা দেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে যশোরে। ফয়সাল আহমেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।